নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি ডিমের একদমই নতুন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি, আর যে রেসিপিটা খেতে হয় অত্যন্ত সুস্বাদু আর তৈরি করা ভীষণই সোজা। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। দেখো, এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের আলু। দেখো, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলুগুলো, যেমন আলু ভাজা কাটে না সেরকম। এখানে আমি 4টে ডিম সেদ্ধ করে দু পিস করে নিয়েছি। আর দেখো, এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। প্রথমে আমি ডিম সেদ্ধগুলো ভেজে নেব। তার জন্য এখানে দিয়েছি 3 টেবিল স্পুন মতো সাদা তেল। এই তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলোর একদিকটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। ডিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে সব ডিমগুলোই তুলে নিচ্ছি। ডিমগুলো সব তোলা হয়ে গেছে। এই তেলেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচা মতো গোটা জিরে। গোটা জিরেটা ভালোভাবে ভেজে নিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার দিয়ে দেবো কিছু মশলা। এখানে নিয়েছি হাফ চামচা মতো আদা রসুনের পেস্ট, দিচ্ছি হাফ চামচা লবণ, হাফ চামচা হলুদ গুঁড়ো, হাফ চামচা লঙ্কা গুঁড়ো আর হাফ চামচা জিরে গুঁড়ো। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো, মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব।
আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক বাটির মতো জল। জল খুব বেশি দেবো না। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। 6 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখো কত সুন্দর আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো নিশ্চয়। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সব শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আবারও আমি মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে ডিম আলুর তরকারিটা, দেখেই বুঝতে পারছো একদমই নতুন ধরনের রেসিপিটা। তাহলে চলো একদমই গরম গরম ডিম আলুর এই তরকারিটা সার্ভ করে ফেলি। আর এই তরকারিটা তোমরা ভাত, রুটি, লুচি যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারো, আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো প্লিজ। দেখলে কত সহজে এই রেসিপিটা তৈরি করা যায় আর কত অল্প উপকরণে তৈরি হয়ে যায়। আমার আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো।